গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর। এই যে এসে গেছে আমার, রেখে দিয়েছি, এটা দিয়েই আমি মেশিনটা সুন্দর করে পরিষ্কার করে নিই। Everyone, good morning, welcome back to my channel RumpaRaiShorts চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে শুরু করছি আজকে বৃহস্পতিবারের সারাদিনের ব্লগ। তো আশা করি তোমরা ভালো আছো। আর যা বৃষ্টি হচ্ছে, বাইরের পরিস্থিতিও ভালো না, এর মধ্যে কে কতটা ভালো আছো জানি না, কারণ সবারই তো কাজবাজ করতে বাইরে বেরোতেই হয়। তো চলো, আমি আছি মোটামুটি, আজকে ভিডিওটি শুরু করা যাক। এখন বাজে ঘড়ির কাঁটায় নটা, উঠেছি কিন্তু ছটায়, কারণ মেয়ে স্কুলে চলে গেছে। আবার মেয়েকে আনতে যাব, তাই ওর বাবা আবার ডিউটি বেরোবে, তার জন্য ভাবলাম যে একটু রান্না যতদূর করে রাখা যায় ততদূরই করে রেখে যাই, তাহলে এসে একটু চাপটা কম হবে। আবার এসে পুজো দেওয়া আছে। তো দেখো আজকে মাছ এনেছে কাতলা মাছ, আর ফ্রিজে ছিল তিন পিস ইলিশ মাছ। এবার সেটাকে একটু ভেজে নিচ্ছি, কারণ রাইয়ের বাবা আজকে ভাত খেয়ে যাবে। আর খিচুড়ি করেছি, তো সেটা নিয়ে যাবে। আর রাইয়ের জন্য এই যে কাতলা মাছের পেটিগুলো একটু ভেজে নিচ্ছি। আর দেখো ইলিশ মাছটা না বরফের মাছ, একটু নরম ছিল, যেদিন রান্না করেছিলাম সেদিনও নরম ছিল, উল্টাতে গিয়ে ভেঙে গেছিলো। আর আজকে তো আরও দুদিন বেশি হয়ে গেল ফ্রিজে। তো রাইয়ের বাবা আবার অন্য মাছ ভাজা খায় না, সে আবার একটু ইলিশ মাছ ভাজা হলে খায়। তো ভাবলাম যে এই তিন পিস আবার কিভাবে রান্না করব, তো এটা একটু ভেজেই দিই। আর আমি আর মেয়ে একটু কাতলা মাছটা খেয়ে নেব। মেয়ে খেতে চায় ইলিশ মাছ, কিন্তু কাটার ভয়ে ওকে দিতে ভয় লাগে। আর এদিকে করেছি দেখো মোচা। তো আমাদের ঘরে একটু মোচাটা কিন্তু বেশি হয়। আর মোচার কষে দেখো কড়াটার সাইডটা কালো হয়ে গেছে, যেহেতু এই কড়াটাতেই ভাপিয়ে নিয়েছিলাম তো সেই কারণে। আর মোবাইলের ফ্ল্যাশ লাইটে দেখো একটু সাদা সাদা লাগছে, কিন্তু কালারটা কিন্তু খুব সুন্দর এসছে। আমার ভাতও হয়ে গেছে। আর এদিকে করেছি খিচুড়ি, কারণ ওর বাবা আজকে টিফিনে খিচুড়ি নিয়ে যাবে, অন্যদিন ভাত নিয়ে যায়। তো দেখো খিচুড়িটা ঠান্ডাও হয়ে গেছে, আজকে খিচুড়ি নিয়ে যাবে। আমি আবার মেয়েকে আনতে যাব। আর বাজার থেকে যে নিয়ে এলো কতগুলো মৌসুম্বি, আর এদিকে বাজার এনেছে, এগুলো এখনো ফ্রিজে ঢোকাইও নি, ভালো করে দেখিও নি কি এসছে। এই দেখো বললাম না আমাদের ঘরে মোচাটা বেশি হয়, রাইয়ের বাবা মোচা খেতে ভালোবাসে, তাই মোচা এনেছে, লাউ এনেছে, উচ্ছে, আর এখানে কাঁকরোল, আর এখানে চিচিঙ্গে আর লঙ্কা। লঙ্কাগুলো মনে হয় খুব ঝাল হবে। আর আমার নাকরোলের একটা পুর বানালে সেটা একমাত্র বেশি ভালো লাগে, আর একটু সেদ্ধ ভাতে নুন কাঁচা লঙ্কা দিয়ে। আমার গাছের আজকে এতগুলো ফুল ফুটেছে সুন্দর। আজকে সকালবেলা উঠে দেখি আমার এক সাজি ভরে ফুল হয়, কিন্তু সেই ফুলগুলো কে যেন নিয়ে চলে গেছে। তো এই কটা ফুলই আমি তুলে নিয়ে এসেছি, আর তারপর মেয়েকে নিয়ে এসে পুজো দেবো। তো চলো আজকের কাজগুলো সেরে নিই, তারপর আবার কথা হচ্ছে।
আর এদিকে দেখো চলে এলাম বেসিনটা পরিষ্কার করতে। দেখো কি অবস্থা, সেদিনই করেছি, তারপরেও রাই সব কালি ক্লে এগুলো ও খেলতে থাকে, যার জন্য ধুতে থাকে, যার জন্য আমার এই বেসিনটা দুদিন অন্তর অন্তরই ক্লিন করতে হয়। কেউ ভাববে না যে দুদিনের মধ্যে এত, কারণ ও যত ক্লের কালি হাতে কালার করবে, সেই কালার এসে ধোবে, মানে ওর জলটা দিয়ে খেলতে এত ভালোবাসে, এখানে এসে যা খুশি তাই নয় করবে। ও ওয়াটার কালারগুলোকে গোলাবে, ওয়াটার কালারগুলোকে ধোবে, তো সেই সব ওর খেলা। আমি সেদিন ওই রাগ করে কতগুলো ওয়াটার কালার ফেলে দিয়েছি, তারপরে ওর বাবাকে বলে যাচ্ছে যে আমার ওয়াটার কালারটা যেহেতু খুঁজে পাচ্ছে না, বলছে যে ওয়াটার কালারটা আমাকে এনে দাও। এদিকে দেরি হয়ে যাচ্ছে, মেয়েকে যাবো আনতে। আমি এই একটা পুরোনো স্কচ ব্রাইট রেখে দিয়েছি, এটা দিয়েই আমি মেশিনটা সুন্দর করে পরিষ্কার করে নিই। আর আমাদের এটা না খুব বড় ছিল এই বেসিনটা, পরে সত্যি আরও যেন মনে হয় কি অনেকটা জায়গা জুড়ে রয়েছে। তো এটাতে এটাতে একটু হাত ধুতে অসুবিধাই হয় আমাদের, তো অভ্যেস হয়ে গেছে। অন্য লোক আসলে একটু অসুবিধাই হয়, জলটা বাইরে পড়ে যায়। তো সত্যি কোয়ার্টারে না সবাই এরকম ছোটোই লাগিয়ে নিয়েছে, কিছু করার নেই, বড় বেসিনে অনেকটা জায়গা চলে যায়।
তো দেখো বন্ধুরা, বললাম যে মেয়েকে আনতে যাব, তো এখন ঘড়ির কাঁটায় বেজে গেছে নটা পঁচিশ, আর নটা পঞ্চাশে কার্ড পাঞ্চ করতে হয়। আর আমি বেরিয়ে গেলাম দুটো বিস্কিট খেয়ে। তো আজকে তো বৃহস্পতিবার, না খেয়েই ঘট পাততাম বা অন্যদিন পাতি, কিন্তু আজকে আর পারলাম না, যেহেতু মেয়েকে আনতে যাবো আর শরীরটা ভালো না, তো সেই কারণে দুটো বিস্কিট খেয়ে জল খেয়ে বেরিয়ে পড়লাম মেয়েকে আনতে যাবো। আর আমি আস্তে আস্তেই অটোটা পেয়ে গেছি, নামবো সোদপুরে, বিটি রোডে এগারো নম্বর থেকে উঠে গেছি, সোদপুরে নেমে তারপর মেয়ের স্কুলে পৌঁছে যাব। আর এই দেখো আমি পৌঁছেও এসেছি, স্কুলে চলেও এসেছি। আর এখন দেখি আমার রাইসোনা কখন আসে, ও আবার একটু সবার লাস্টের দিকেই বেরোয়।
এই যে এসে গেছে আমাদের রাই।
না,
হ্যাঁ, ম্যাজিক বোর্ডটা কিনবো। এই যে একটু একটু বৃষ্টি পড়ছে, আমরা এখন ফিরছি রাইকে নিয়ে, এখন ঘরে গিয়ে
এই বৃষ্টি মুসলধারে বন্যা রে, আমার খুব বৃষ্টিতে ভিজতে ভালো লাগে।
দুষ্টু মেয়ে, তো এখন ঘরে গিয়ে স্নান করে পুজো দিয়ে তারপরে বাকি কাজকর্ম হবে। তো চলো রাই বন্ধুদের একটু টাটা করে দাও।
টাটা টাটা।
তো ঘরে এসেই রাইকে স্নান করিয়ে খাইয়ে আমি স্নান করে সোজা চলে এলাম পুজো দিতে। আর আজকে বৃহস্পতিবার গুরু পূর্ণিমা।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বরা শ্লোকটির পুরো রূপটি হল গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। এই শ্লোকটির অর্থ হল গুরু হলেন ব্রহ্মা, গুরু হলেন বিষ্ণু, গুরু হলেন মহেশ্বর। শুরু গুরুই সাক্ষাৎ পরম ব্রহ্ম, সেই সেই শ্রী গুরুকে প্রণাম। এই শ্লোকের মাধ্যমে গুরুকে ঈশ্বরের আসনে বসিয়ে শ্রদ্ধা জানানো হয়। ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর এই তিনজন হিন্দু ধর্মের প্রধান দেবতা। এই শ্লোকে গুরুকে এই তিন দেবতার সমান মর্যাদা দেওয়া হয়েছে এবং তাকে সাক্ষাৎ পরব্রহ্মরূপেও বর্ণনা করা হয়েছে। সুতরাং এই শ্লোকটি গুরুর প্রতি ভক্তি ও শ্রদ্ধা জানানোর একটি গুরুত্বপূর্ণ মন্ত্র। এই গুরু পূর্ণিমায় আমরা আমাদের শিক্ষা প্রতিষ্ঠানের গুরুকে এবং কি যে যার থেকে যে গুরুর থেকে কোনো কর্ম আমরা শিখেছি তাকেও আজকে প্রণাম করে গুরু প্রণাম করে নেওয়া যায়। আর আজকে হলো বৃহস্পতিবার, আষাঢ় মাসের পূর্ণিমায় তিথিতে এই গুরু পূর্ণিমা হয়ে থাকে।
এই যে আমার পুজো হলো, আর রাই আমাকে একটু ক্যামেরাটা করে দিয়েছিল। আর আজকে তো গুরু পূর্ণিমা, আর আজকে বৃহস্পতিবার, দিনটি খুব ভালো। তো আমার পুজো সম্পন্ন হলো। গুরুদেবকে আমার শতকোটি প্রণাম।
তো পুজো হয়ে যাওয়ার পর খাওয়া দাওয়া করে একটু শুয়ে পড়লাম রাইকে নিয়ে। আসলে ও মর্নিং স্কুল যায়, ওকে না নিয়ে শুলে ওরও ঘুম হয় না। তো এখন ঘুম থেকে উঠে আবার শুরু করব আমাদের বাকি কাজকর্ম। তো চলো একটু ঘুমিয়ে নেই।
একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে একটু ছাদে চলে এলাম। আর যা বৃষ্টি, নিচে যা জল জমেছে, ছাদে ছাড়া আর বাচ্চা কোথায় বা খেলবে।
মা দেখো এই দাদা ভাইগুলো
এই যে সোনা এসেছে একটু খেলতে। রাই, হ্যাঁ
ও মা, একটু আমার কথা শোনো, দেখো দাদা ভাইগুলোর কি সাহস,
হ্যাঁ দেখো ওই ছাদে উপরে উঠছে। হুম,
দেখেছো কি সাহস?
তুমি এখন কি খেলা করবে রাই?
এই যে ব্যাট বল।
ব্যাট বল, ক্লের বল, ক্লের বল ছাদে। ভাবো ওর অবস্থাটা একবার ভাবো।
তাই আমার দিকে না তাকিয়ে তুমি ওদের দিকে তাকাও, দেখো কি করছে।
হ্যাঁ দেখেছি। রাই সোনার একটু শখ হলো একটু কোলে ওঠার, তো একটু রাই সোনা, রাই সোনা কোলে, এ রাই সোনার জুতো কোলে গেছে, রাই সোনাটাকে ফেলে দেবো। এ হে আমার নাইটি পুরো ভিজে গেছে, যা ছাদের জল পুরো ভিজে গেছে।
আর এদিকে দেখো আমি একটু এক্সারসাইজ করছিলাম, ওটাকে রাই ক্যামেরাবন্দি করেছে, আবার বলে দিয়েছে এডিট করে কিন্তু এটা কাটবে না। তো দেখো আমি এক্সারসাইজ করছি আর ও দুষ্টুমি করে এই ভিডিওটা করে নিয়েছে। শরীর খারাপ শরীর খারাপ বলে অনেক দিন ধরে আমার যোগা কেন্দ্রে আমি যেতে পারি না, যার জন্য একটু ছাদেই এক্সারসাইজগুলো করে নিলাম। আর রাই করে নিল ডান্স প্র্যাকটিস। তারপর আমরা ছাদের সমস্ত পাতা নিয়ে আমরা পাতা আনা খেলছিলাম। তো অনেকক্ষণ রাইকে টাইম দিলাম। আর ছোটো ছোটো বাচ্চাদের সাথে টাইম কাটালে দেখবে সব মনের চিন্তা, দুঃখ, কষ্ট সব কিছুই কিছুটা সময়ের জন্য ভুলে যাওয়া যায়। আর সত্যি বাচ্চারাই পারে একমাত্র সব কিছু ভুলিয়ে দিতে। তো রাইকে আমি যতটা পারি টাইম দেওয়ার চেষ্টা করি, কারণ এই সময়টা আর ফিরে আসবে না। দেখতে দেখতে মেয়ের পাঁচ বছর হয়ে গেল, এরপর কত পড়াশোনার চাপ বাড়বে, টিউশন, স্কুল, ডান্স, এক্সাম, মানে নানান কিছু নিয়ে মেয়ে ব্যস্ত হয়ে পড়বে। তখন কিন্তু এই ছোট সময়টা আজ আর চাইলেও আর ফিরে আসবে না। তাই বলবো তোমরাও তোমাদের ছোট বেবিকে অনেকটা টাইম দিয়ে দাও। আর চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, আর ভিডিওটা বড় করছি না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। যে সকল বন্ধুরা আমার ভিডিওটি শুরু থেকে লাস্ট অবধি দেখলে তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার ভিজিট করলে তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও আমার চ্যানেলের নিত্য নতুন ভিডিও দেখার জন্য। Thanks for watching, tata.